আজকাল তো কথা নেই বার্তা নেই, হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, এই রৌদ্র এই বৃষ্টি। তারপর তো বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম দুপুরের খাওয়া দাওয়া করার জন্য বাহিরে। কোথায় গেলাম কি করলাম সব কিছু আজকের ভিডিওতে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বিউটিস লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ডেলি লাইফ ব্লগ শেয়ার করব। তারপর তো আজকে আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে চলে গেলাম। গিয়ে ডাক্তার দেখিয়ে বের হবো এই টাইমে তো প্রচুর বৃষ্টি নেমেছে, বৃষ্টি আর থামছেই না। এদিক ওদিক সব দিকে দেখলাম যে না, প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরে নিচে একটা ই ছিল, ক্যাফের মতো ছিল, ওইখানে হাসপাতালের যে ডাক্তার পেশেন্ট সবাই হালকা পাতলা খাওয়া দাওয়া করে। আমিও গিয়েছি। তারপরে এক কাপ রং চা নিলাম। আজকের চাটা বেশি ভালো লাগেনি, কাপটা মানে পরিষ্কার করে ধোয়া ছিল না। তারপর ওইখান থেকে বের হয়ে বাসায় চলে এসেছি। আসার পরে দেখে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু আমার তো লেট করে আসার কারণে রান্না বান্না কিছু করতে পারিনি। পরে চিন্তা করলাম দুপুরে কিছু বাহির থেকে খাবার অর্ডার করে খাবো না গিয়ে খাবার। তো পিৎজা খেতে গেলে না অর্ডার করে বাসা করলে ঠান্ডা হয়ে যায়, আর ওইখানে গিয়ে খেলে ওই যে আমাদের বাসার কাছে একটা রেড চিকেন ছিল, সেখানে গেলাম। অন্যান্য রেড চিকেন এরকম পিৎজা পাইনি আগে পরে, কিন্তু এইখানে আবার মেয়ে একটা পিৎজা অর্ডার করলো। পিৎজাটা খুবই টেস্টি, খুবই ভালো লাগলো। আর আমি আর আমার ছেলে দুইটা চিকেন ফ্রাই নিয়েছি, মানে আমরা দুইজন আবার চিকেন ফ্রাইটা বেশি পছন্দ করি। আর একটা নিচে মিট বক্স, এইটা মোটামুটি ভালোই লাগলো। তারপর তো বাচ্চাদেরকে নিয়ে বাইরে লাঞ্চটা করলাম, খারাপ হয়নি, মানে বাসার কাছে, এর থেকে দূরে আর যাওয়া যায়নি। তা তো নেমেছি, কাপড় চোপড় সব ভিজে গিয়েছে। আমি আবার দাঁতের ট্রিটমেন্ট করি, এর জন্য যেন কোনো হাড় যেন আমার দাঁতের নিচে না পড়ে, এর জন্য মাংসটা হাত দিয়ে ভালো মতো ছুটিয়ে খাচ্ছি। আমার ছেলে বলতেছে যে না, কোনো হাড় যেন মুখে নতুন দাঁত লাগানো হচ্ছে তো দাঁতে অনেক সমস্যা হয়েছিল, রুট ক্লিন করেছিলাম এই জন্য। মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দামি, একটাকে ছাড়া আরেকটা চলা যায় না। এই জন্য যখন অনেকে বলে না দাঁত থাকতে দাঁতের মর্যাদা করো, ওরকম দাঁত না থাকলে তখন বোঝা যায় যেন কী দিয়ে খাওয়া হয়। এই জন্য আমার তো লাখ টাকার উপরে চলে যাচ্ছে এবারে দাঁতের চিকিৎসায়। তারপর কিছু করার নাই, লাগানো যে যাচ্ছে এটাই শুক্রিয়া। আর চিকেন ফ্রাই এটা তো আমার খুবই ফেভারিট একটা খাবার। আমার মেয়ে আবার বেশি একটা পছন্দ করে না, ঘরে খায়, বাইরে এটা অত বেশি একটা খায় না। আমার ছেলের আর আমি খাই। একটা পিৎজা ওরা অর্ডার করে খাওয়া হয়েছে, ওইটা খাওয়ার পরে এত টেস্টি লেগেছে বাচ্চারা না দোনোজনের, আমাদের সবারই প্রচণ্ড খিদা ছিল। পরে আরেকটা পিৎজা অর্ডার করেছি, এবার এটা করেছি একটু বড় ফ্যামিলি সাইজ বিগ সাইজ এটা করছি। এইটা করার পর ওদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। কথা মানে আসল হচ্ছে কি, সকালেও আমরা তেমন ভারী কিছু খাওয়া হয়নি আজকে কাজের কারণে। ওরা চলে গেছিলো ভার্সিটি, আমি গেছি হাসপাতালে। পরে আল্লাহ আয়সা ওইখানে খাওয়া দাওয়া করিয়া এই যে রিক্সার মধ্যে কীরকম ফুট ফেলানো, তো এই জন্য অন্ধকার লাগে, ভিডিওটা সুন্দর আসেনি, যে বাহিরে এরকম ফর্সা ছিল। এখন বাসায় গিয়ে রাতে আবার যা যা রান্না বান্না করবো তাও আপনাদেরকে সাথে শেয়ার করব। এই যে পোলাও রান্না করব, মুরগির মাংস আলু দিয়ে ঝোল করব, সমস্ত রান্নার জন্য যা যা লাগবে সব কিছু এক নজর দেখিয়ে দিলাম।
আমি আবার মুরগির মধ্যে আলু দিয়ে যখন রান্না করি সাথে ডিম দেওয়া পছন্দ করি, মাঝে মধ্যে ডিমও দিয়ে দিই সিদ্ধ করে, মানে এক ডিলে দুই পাখি শিকার করা। আজকে জিরা পোলাও রান্না করব। প্রথমে তেল দিলাম, জিরা দিলাম, এটা রেসিপি না, তারপরে হালকা যতটুকু পারি শেয়ার করে দিলাম। তারপর জিরা আর পেঁয়াজটা ভালো মতো ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে অফ ক্যামেরায় পানি পুনি দিয়ে রান্না করে ফেলবো। এই যে মুরগিটাও অফ ক্যামেরায় রান্না করে ফেলেছি। খুব সুন্দর হয়েছে না কালারটা? যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। এখনই তো জিভে জল চলে আসছে। তারপর তো সবাইকে নিয়ে ডাইনিং টেবিলে এখন খেতে বসে যাব। একসঙ্গে খাওয়ার মজাই না আলাদা, এই জন্য বেশিরভাগ সময় আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।